আবার আমি কথা বলতে চাচ্ছি দেশের অর্থনীতি নিয়ে। আমি গ্রামের কথা বাদ দিয়ে আমি শহরের কথা বলি যে আমাদের বর্তমান যে কারিকুলামটা রয়েছে, যেমন বর্তমানে দ্রব্যমূল্যের দাম এতই চড়া হয়েছে যে মানুষের তিন বেলা ভাত খেতে তারা হিমশিম খাচ্ছে, সেইখানে তারা এই কারিকুলামের খরচটা কি করে চালাবে? এই কারিকুলামের জন্য তো অনেক কিছু কিনতে হয়, অনেক সরঞ্জাম কিনতে হয়, কিন্তু তারা এটা কি করে কিনবে? আবার আমি যদি বিদ্যালয়ের কথাই বলি, আমাদের দেশে এখনো এমন অনেক ধরনের মানে অনেক বিদ্যালয় রয়েছে যেগুলো কিনা এই কারিকুলাম চালানোর যে সরঞ্জাম দরকার সেগুলো তাদের নেই, তো তারা সেগুলো কি করে চালাবে? আবার এই মূল্যায়ন পদ্ধতি যেটি, সেটি হচ্ছে সম্পূর্ণ শিক্ষকের হাতে। এখন যেহেতু আমি খাতায় কিছু লিখছি না, আমার যোগ্যতাটা খাতায় প্রকাশ পাচ্ছে না, আর শিক্ষকরা নিজের ইচ্ছা অনুযায়ী আমাদেরকে মূল্যায়ন করতে পারছে। তাই এখন এমন অনেক দেখা যাচ্ছে যে কিছু কিছু শিক্ষক রয়েছে যারা কিনা শত্রুতা বশত তাদের কোচিং এ পড়ি না দেখে এর জন্য তারা মূল্যায়নে খারাপ করে দিচ্ছে। তো এখন আমি এগুলো বলতে চাই যে আমার কাছে যেটি মনে হয় যে এই নতুন শিক্ষা কারিকুলাম যেটা, এটা আমাদের জাতিকে সামনের দিকে এগোনোর জন্য নয়, এটা হচ্ছে দেশকে মেধা শূন্য করার জন্য। মেধা শূন্য করার জন্য এটি একটি মাস্টার প্ল্যান করা হয়েছে। তাই আমি শিক্ষার্থী হিসাবে আমার একটাই দাবি যে আমি এখন নবম শ্রেণীতে পড়ি, আমার সামনে আরো তিন চারটা মাস রয়েছে, এই তিন চারটা মাস যাতে আমার সুন্দর মতো পরীক্ষাগুলো নেওয়া হয়, আমাদের সুন্দর মতো মূল্যায়ন করা হয়। আমি আরেকটা জিনিস বলতে চাই যে যেমন আমাদের যেহেতু এখন তিনটা সাবজেক্ট এক করে দেওয়া হয়েছে, এই বলে এইটা নয় যে এই তিনটা সাবজেক্ট বইয়ের মধ্যে সুন্দর করে রয়েছে, আমি তো পড়েছি, আমি তো জানি। যেমন আমাদের আইনস্টাইনের সূত্র দেওয়া হয়েছে বিজ্ঞান বইয়ের মধ্যে, কিন্তু আইনস্টাইনের সূত্রটা যে কি করে এসেছে, এটা যে কি ব্যাখ্যাটা, এগুলো কিছু না দিয়ে সে সোজা সূত্রটা দিয়ে রয়েছে, মানে সূত্রটা দিয়ে দিয়েছে। এখন এটা তো মুখস্থ বিদ্যা ছাড়া মানে কোনো উপায় নেই। এটা আমরা যদি বিজ্ঞান না বুঝি, বিজ্ঞান তো আর মুখস্থ করার জিনিস না, বিজ্ঞান তো বুঝার জিনিস, কিন্তু আমাদের বিজ্ঞান বইয়ে মানে বুঝার মতো কোনো জিনিস তেমন নেই, কোনো ব্যাখ্যা নেই, সোজা জিনিসটা মানে দিয়ে দিয়েছে যে এটা মানে একটা সূত্র দিয়ে দিয়েছে, কিন্তু এই সূত্রটা যে কি করে এসেছে সেটা তারা বলেনি। মানে আমি যে কি বলবো, মানে বলার মতো আমার ভাষা নেই এখন। তারপর আমি যদি অন্যান্য সাবজেক্টের বেলায় দেখি, অন্যান্য সাবজেক্টের বেলাও একই জিনিস, ইংলিশের বেলায় দেখি, ইংলিশের বেলায় তারা ইংলিশে কোনো গ্রামার দেয়নি, ইংলিশে গ্রামার না দিয়ে তারা ইংলিশের সাহিত্য চলে গিয়েছে। এখন যেই ছাত্র কিনা গ্রামারই না জানে, যে কিনা এইটাই না জানে যে কোন সেন্টেন্সে কোন টেন্স ব্যবহার করতে হয়, সে এইটাই না জানে, সে কিভাবে করে সাহিত্য করবে, সে কিভাবে করে কম্পোজিশন বানিয়ে লিখবে? আমাদেরকে কম্পোজিশন বানিয়ে লেখার জন্য আমাদের বইয়ের মধ্যে স্ট্রাকচার দেওয়া হয়েছে, কিন্তু আমরা তো গ্রামারই জানি না, আমরা কি করে এটা পারবো? আবার আমাদের বইয়ের মধ্যে ছক রয়েছে, এই ছক পূরণ করতে দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, কয়জন শিক্ষার্থী রয়েছে যারা কিনা নিজ যোগ্যতায় এই ছকগুলো পূরণ করে? সবাই তো ইউটিউব দেখে দেখে করছে, এবং শিক্ষকেরও এটা সাধ্যের বাইরে যে তারা দেখবে যে কোনটা ইউটিউব দেখে এবং কোনটা সে নিজ যোগ্যতায় করছে, কারণ ইউটিউবে এতই বেশি ভিডিও এসে গিয়েছে যে তারা সেটা দেখতেও পারছে না। আমি এগুলো বলি আজকে আমার বক্তব্য শেষ করছি। আহ ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিক্ষার্থী গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন একজন অভিভাবক জনাব মনির সাহেব। মনির ভাইকে অনুরোধ করব বক্তব্য উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা। এই সচেতন অভিভাবক সমাজের এর একজন আমি নবীন সদস্য, এবং আমরা এই কার্যক্রমকে আগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা চাই যে শুধু বাংলা স্কুল না, মিরপুরের সকল স্কুলেই যাতে আমরা এইভাবে একটা অনুষ্ঠান করে আমরা যাতে এই এটাকে সবাইকে সচেতন করতে পারি, সেই দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। বিশেষ করে আমাদের ছাত্র সমাজকে এইভাবে যাতে তৈরি করতে পারি যারা তারা যাতে স্কুল পাশ করে ভর্তি পরীক্ষা না দিয়ে যেমন স্কুল কলেজে ভর্তি হয়, তেমন ওইভাবে ইউনিভার্সিটিগুলোতেও ভর্তি হতে পারে। ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার সময় কেন আমাদেরকে এক্সট্রা কোচিং করতে হয়? এইটাই তো আমাদের শিক্ষা ব্যবস্থার গ্যাপ। এই গ্যাপগুলো আমাদেরকে পূরণ করতে হবে এবং মূলত এবং এমন একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে যাতে আমরা যারা হচ্ছে ইন্টারমিডিয়েটের পরেও যাতে তারা কর্মসংস্থানে যেতে পারে। সবাইকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, সবাইকে মাস্টার্স করতে হবে, এমন আমরা একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি। মানে যে শিক্ষা শুরু করলো তারটা মাস্টার্সে গিয়ে শেষ, এমন একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি। আমরা ওই ব্যবস্থা করতে চাই না। আমরা করতে চাই যে টুয়েলভ ক্লাস পাশ করেই সে জানি যে কোনো কিছুতে কাজ করতে পারে, এবং শিক্ষা ব্যবস্থাটাকে আরো ঢেলে সাজাতে হবে, যেগুলো আমাদের শিক্ষা ব্যবস্থাটা যাতে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়। বাইরে থেকে আমাদের এখানে অনেক কনসালটেন্স আছে যাদের যোগ্যতা।
দেখলেন প্রিয় দর্শক, মানববন্ধন কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই ছাত্ররা আবার আন্দোলনে নেমেছেন। দিপুমনি থেকে শুরু করে সাবেক শিক্ষামন্ত্রী আরেকজন যিনি আছেন নওফেল এবং দিপুমনি দুজনেরই বিচার দাবিতে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য এই মানববন্ধন কর্মসূচি। পাশাপাশি যেই শিক্ষা কারিকুলাম আছে আপডেট করার জন্য এই মানববন্ধন। বর্তমান শিক্ষা বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তার কাছে আহ্বান, যেই নবম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে এবং বিভিন্ন শ্রেণীতে যে শিক্ষা কাঠামো ব্যবস্থা তা অনেক দুর্বল ছিল এবং দুর্বল করে রেখেছে গত যারা শিক্ষামন্ত্রী ছিল। তো বর্তমান যারা শিক্ষা বিষয়ক উপদেষ্টা আছেন তারা এমন একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা কারিকুলাম আপডেট করে যাবেন যা যেই সরকারি আসুক যেন সেখানে হাত দিতে না পারে। এবং দিপুমনির এবং নফ নওফেজের যে বিচার দাবিতে নেমেছেন বর্তমান ছাত্র যারা আছেন সারা বাংলাদেশে, তো স্টার্ট হয়েছে মানববন্ধন কর্মসূচি ঢাকা মিরপুর রূপনগর থানাধীন এলাকায় বাংলা স্কুলের সামনে থেকে স্টার্ট করলেন এই মানববন্ধন কর্মসূচি। ছোট আকারে যদিও এই মানববন্ধন তৈরি করেছেন, এই মানববন্ধন যেন আবার বড় আকারে সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে বর্তমান উপদেষ্টা পরিষদের। শিক্ষা মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন অতি দ্রুত মশিউজ্জামান ও তারেক আহসানের তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। দিপুমনি, নফেজ এদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারা দীর্ঘ এই যে দশ বছরের মধ্যে যা করেছে, করোনার মধ্যে থেকে শুরু করে আবার নতুন যিনি এসেছিলেন, আসলে কেউই শিক্ষা ব্যবস্থায় খুব আপডেট চিন্তা কখনই করে নাই। তো এমন শিক্ষাঙ্গনে এমনটা হতে দেওয়া আর যাবে না। এই বিষয়ের উপরেই মানববন্ধন কর্মসূচি শুরু করলেন ঢাকা মিরপুর রূপনগর পল্লবী এবং মিরপুরের বেশ কিছু ঐক্য জোট হয়েই এই মানববন্ধন কর্মসূচি শুরু করেছেন। তো প্রিয় দর্শক, আপনারাও যেহেতু ছাত্র জনতা এখন এক হয়ে গেছে, তো বর্তমান আগামী যেই আসুক শিক্ষা ব্যবস্থায় যেন হয় আপডেট পজিশনে এবং যেন হয় খুব গুরুত্বপূর্ণভাবে যেন দায়িত্ব পালন করেন, ছাত্রছাত্রীকে যেন অন্তত আর ছোট করে দেখা না হয়। স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্ট পাওয়ার কি জিনিস তা দেখে গেছে বর্তমান যে পতন হলো যে সরকার, এই সরকারকে দিয়েই যেন সকল সরকার আগামীতে সতর্ক হয়ে যায়। স্টুডেন্ট পাওয়ার কি জিনিস? স্টুডেন্ট পাওয়ার বাংলাদেশে একটি বড় ধরনের পাওয়ার, এটা মাথায় রাখতে হবে, মাথায় রেখে দেশ পরিচালনা করতে হবে।
এখন থেকে শিক্ষা ব্যবস্থাকে অনেক আপডেট করতে হবে। শিক্ষা নিয়ে যারা পুতুল খেলছেন তাদের বিরুদ্ধেই কঠোর কর্মসূচি আগামীতে আরও দেওয়া হবে।
এমন আমরা একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি, মানে যে শিক্ষা শুরু করলো তারটা মাস্টার্সে গিয়ে শেষ, এমন একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি।
শুধু শুধু মানববন্ধন নয়, যে কোনো রকমের ঘেরাও এবং যে কোনো আন্দোলনেই নেমে যাবে ছাত্র জনতা।
আমরা ওই ব্যবস্থা করতে চাই না। আমরা করতে চাই যে টুয়েলভ ক্লাস পাশ করেই সে জানি যে কোনো কিছুতে কাজ করতে পারে এবং শিক্ষা ব্যবস্থাটাকে আরো ঢেলে সাজাতে হবে, যেগুলো আমাদের শিক্ষা ব্যবস্থাটা যাতে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়।
এবং এই যে মশিউজ্জামান তারেক হাসানের শাস্তি দিতে হবে অতি দ্রুত।
বাইরে থেকে আমাদের এখানে অনেক কনসালটেন্স আছে যাদের যোগ্যতা
কারিকুলাম বাতিলের দাবিতে মানববন্ধন আজকে যেই ছাত্ররা নেমেছেন, এই দাবি দেওয়া যেন বাস্তবায়ন হয়।
পড়তে হবে, সবাইকে মাস্টার্স করতে হবে, একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি, মানে যে শিক্ষা শুরু করলো তারটা মাস্টার্সে গিয়ে শেষ, এমন একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছি।
শিক্ষা নিয়ে যারা পুতুল খেলেছে তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না,
আমরা ওই ব্যবস্থা করতে চাই না।
এমনটাই দাবি জানিয়েছেন আজকের মানববন্ধন কর্মসূচিতে ছাত্র
আমরা করতে চাই যে টুয়েলভ ক্লাস পাশ করেই সে জানি যে কোনো কিছুতে কাজ করতে পারে এবং শিক্ষা ব্যবস্থাটাকে আরো ঢেলে সাজাতে হবে, যেগুলো আমাদের শিক্ষা ব্যবস্থাটা যাতে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়।
ভাই বোনেরা নেমেছেন। আবারও সেই এই দাবিতে দাবি পূরণ করবেন। Report Shah Alam Samrat, M C B TV, online YouTube channel, Mirpur, Dhaka বারোশো ষোলো।
বাইরে থেকে আমাদের এখানে অনেক কনসালটেন্স আছে যাদের যোগ্যতা।